আমার আল্লাহ তাআলা কোরআনের একটা রশির মাথা আল্লাহ তাআলা তার ভিতরে আছে বান্দা, ওই রশির একটা মাথা দুনিয়ার জমিনে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন রে গোলাম, রশির একটা মাথা দুনিয়ার জমিনে দিয়া দিলাম, ওই কোরআন নামক রশি যদি বান্দা ধরতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদেরকে আমি সবাইকে একসাথে জান্নাতে উঠাইয়া দিব। এরে নবীর আশিক উম্মতের দল, কারণ কোরআন এমন একটা কালাম, এই কালাম এমন দামি কালাম, এই কালাম এমন দামি, এই কালামের সাথে যার সম্পর্ক লাগছে তার দাম বেড়ে গেছে। আমার আপনার শরীরে 500-600 টাকা, 700-800 টাকা গজের কাপড় আছে না নাই? আসতে কন। এত দামি কাপড়, এত দামি পোশাক, অথচ বান্দা এই কাপড়টা আমার আপনার শরীরে যখন পরিধান করেছি পায়ের সাথে লাগে কি লাগে না? লাগার পর ঘাটাইলের মুসলমান কয়জন আছেন কাপড়টা লাগলে সালাম করেন? আছেন? জোরে কন। না না, সালাম করি না। অথচ কোরআনুল কারীমের যেই গিলাফটা লাগানো হয়, যেই কাপড়টা দিয়ে কোরআনে কারীমকে পেঁচানো হয়, ওই গিলাফটা কি 700 টাকা গজের কাপড়? কথা বলেন। সামান্য 20 টাকা, 50 টাকা, 100 টাকা গজের কাপড়। এরে আল্লাহর বান্দারা, অথচ ওই কাপড়ের গিলাফটা যখন কারো পায়ে লেগে যায়, অসতর্কতা বশত বান্দার সাথে সাথে দৌড়াইয়া মাদ্রাসার মুহতামিম সাহেবকে বলেন, মসজিদের ইমাম সাহেবকে বলেন, হযরত আমার পায়ের সাথে গিলাফটা লেগে গেছে কোরআনের, আমি কি করতে পারি, কোনভাবে আমার তওবা হবে, কি কারণে আল্লাহ মাফ করবেন? এবার হুজুর বলেন, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন রে বান্দা। এরে আল্লাহর গোলাম, আমার আপনার ঘরের মধ্যে কত দামি দামি কাঠ, কত দামি দামি কাঠ, বার্মাটিক সেগুন দিয়া ফার্নিচার বানাইছি রে বান্দা, চিটাঙের সেগুন কাঠ দিয়া দামি দামি ফার্নিচার বানাইছি। ওই ফার্নিচারের সাথে চলাফেরা, হাঁটতে চলতে পা লাগে কি লাগে না? কথা বলেন। লাগলে পরে কয়বার সালাম করেছি আমরা? কথা বলেন। না না, একবারও সালাম করি নাই। আরে বান্দা, অথচ তাকাইয়া দেখো কোরআনুল কারীমের যেই রেহালটা যেখানে রাখিয়া আল্লাহর কালামটা তেলাওয়াত করা হয়, ওই কালামুল্লাহর রেহালটা যদি কোনো কারণে আল্লাহর বান্দার পায়ের সাথে লাগিয়া যায়, আল্লাহর বান্দা দৌড়াইয়া ইমাম সাহেবের কাছে হাজির। ও ইমাম সাহেব, আমারে আল্লাহ কি কারণে মাফ করবেন, কি করলে, কোন সদকা করলে মাফ করবে? এরে আল্লাহর বান্দারা, কি কারণে ওই কাপড়ের দাম, কি কারণে এই কাঠের দাম, কি কারণে এই দাম বেড়ে গেল রে বান্দা? আর কোনো কারণ নয়, একমাত্র কারণ হলো আমার আল্লাহর কালাম। ওই কালামের কারণে যদি কাপড়ের এত মূল্য হয়, ওই কোরআনের কারণে যদি কাঠের এত মূল্য হয়, তাহলে বান্দা এই কোরআনের সাথে যদি আশরাফুল মাখলুকাত মানুষের যদি সম্পর্ক হয়, ওই মানুষের মর্যাদা আল্লাহ কেন বাড়াইবে না? এই জন্যই তো মায়ার নবী বলে, যেই হাফেজ কোরআনেরা দুনিয়ার জমিনে কোরআনে কারীম শিখছে কষ্ট করিয়া, সকাল থেকে রাত্র পর্যন্ত, আবার রাত্র 4টা বাজে সবাই যখন ঘুমাইয়া যায়, ওই মুহূর্তে হাফেজে কোরআন উঠি আল্লাহর কালাম তেলাওয়াত করে আর আল্লাহকে ডেকে বলে, হে মালিক, ও আল্লাহ, আমারে কোরআনের দরজায় আনছো, মাহরুম করিও না। আয় আল্লাহ, তুমি আমাকে কোরআনের ইলম দাও। বাড়িতে ভালো ভালো খাবার হয়, অথচ আল্লাহর বান্দা মাদ্রাসা থেকে গেলে তার পড়াটা মিস হয়ে যাবে, এই জন্য ভালো একটু খাবারের জন্য ঘরে যায় না। এরে আল্লাহর বান্দা খাবারের কষ্ট করে, থাকার কষ্ট করে, এরপরও মাদ্রাসা সারিয়া যায় না। এরে আল্লাহর বান্দারা মাদ্রাসায় পড়িয়া কোরআনের হাফেজ হয়েছে, মাদ্রাসায় পড়ছে, মানুষ তারে বলছে 2 টাকার মৌলবী, কাঠ মৌলবী বলছে, কত ধরনের টিটকারি করেছে, তিরস্কার করেছে, কিন্তু আল্লাহর বান্দা কোন তিরস্কারের দিকে তাকাই নাই। সব সময় চিন্তা করেছে আমি আমার আল্লাহর কালাম তেলাওয়াত করি, আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহ তাআলার কালাম তত বড়। আল্লাহ তাআলা ওই হাফিজ কোরআনের দল আল্লাহ ডাক দিয়া বলবে, ও হাফেজের দলায়, দুনিয়ার জমিনে কষ্ট করে কোরআন পড়েছো, গভীর রাতে উঠিয়া কত কষ্ট করে অজু বানাইছো, বাড়িতে কত আনন্দ। যেই সময়টা তোমারে মা সকাল 8টা 10টা পর্যন্ত ঘুম পাড়াইয়া দেওয়ার কথা, অথচ তুমি মাদ্রাসায় তাকিয়া কোরআনের মহব্বতে উঠিয়া গেছো, কোরআন মুখস্থ করছো, কোরআনটা পড়িয়া কোরআন বুকে ধারণ করেছো। এরে হাফিজি কোরআন, আজকে বান্দা আয়, আমি আল্লাহ তাআলা তোরে সম্মান দিব। দুনিয়াতে বাড়ি বানাইতে পারো নাই, দুনিয়াতে গাড়ি করতে পারো নাই, দুনিয়াতে সম্পদ করতে পারো নাই, আল্লাহ ডাক দিয়া বলবেন, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ বলবেন, এক একটা আয়াত তেলাওয়াত কর আর এক এক তালা বিল্ডিং উপরে উঠতে থাক, যেখানেই তোর আয়াত তেলাওয়াত শেষ সেখানেই তোর বিল্ডিং এর সমাপ্তি। তার মানে এক একটা হাফেজ কোরআন 6236 তলা বিল্ডিং, তারা কমপক্ষে এমন একটা বিল্ডিং এর মালিক হবে। কেমন বিল্ডিং হবে? একটা ইট স্বর্ণের আরেকটা রূপার, এত দামি বিল্ডিং। এরে আল্লাহর বান্দারা, যার আস্তরগুলো হবে মেশকাম্বর, এত দাম, এত দামি বিল্ডিং এর মালিক আল্লাহ বানাইয়া দিবে। শুধু তাই নয়, এরে আল্লাহর বান্দারা, আল্লাহ ওই হাফিজ কোরআন কি বলবে, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা। আল্লাহ ডাক দিয়া বলবে, ও হাফিজ কোরআন, তোর বাবাই কষ্ট করিয়া ক্ষেত খামারের কাজ করেছে, ভ্যান গাড়ি চালাইছে, ঠেলা গাড়ি চালাইছে, কুলির কাজ করছে, এরপরও তোরে মাদ্রাসায় পড়াইছে, তোরে কোরআনের হাফেজ বানাইছে, তুই কোরআন অনুযায়ী আমল করছস। আজকে তোর মা বাবারে আমি ডাকিয়াই, ও কোরআনের হাফেজের মা বাবা আসো, আমি আল্লাহ তোদেরকে সম্মানিত করব। আল্লাহ তাআলা বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ এমন দুইটা দামি নূরের মুকুট পরাইয়া দিবেন, যাউহু আহসানু যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, যার আলোটা সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি আলোকিত হবে। এরে আল্লাহর বান্দারা, এত সম্মান, কত সম্মান আল্লাহ দিবেন যারা এই কোরআন বুঝছে। কোরআন কেমন দামি কালাম, কোরআন কেমন দামি সম্পদ, যারা বুঝছে তারা কোরআনের জন্য নিজের জানটা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। এরে আল্লাহর বান্দারা, কোরআন এমনি এমনি আমাদের সামনে আসে নাই। এই কোরআনের পেছনে ছিল অনেক রক্ত, সাহাবাই কারামের রক্ত, সাহাবাই কারামের রক্ত, সাহাবাই কারামের রক্তের কবুলের বিনিময়ে আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছে। এরে আল্লাহর বান্দারা, বুখারী শরীফের বাস্তব একটা ঘটনা শুনাইয়া আজকের মতো বিদায় নিয়ে চলে যাব। এরে আল্লাহর বান্দারা, লম্বা চৌড়া হাদিস, রহমাতুল লিল আলামিন আল্লাহর নবী বলেন, বদরের যুদ্ধের মধ্যে কাফের মুশরিকেরা মুসলমানদের হাতে পরাজিত হয়েছে, নিহত হয়েছে। এর মধ্যে এক আল্লাহর বান্দা বিদায় হয়েছে, তার স্ত্রীর নাম হলো সালাফা। স্ত্রীর নাম সালাফা। ওই স্ত্রীর নাম সালাফা, যিনি মারছেন সাহাবী, তার নাম ছিল আসিম ইবনে সাবিত, নবীজির একজন কারি সাহাবী। আল্লাহর নবীর যারা কারি সাহাবী ছিল এদের মধ্যে একজন আসিম ইবনে সাবিত, কোরআনের হাফেজ, কোরআনের আলিম আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাফা ওই কাফিরের স্ত্রী মনে মনে ষড়যন্ত্র করলো, সিদ্ধান্ত নিল, আমার স্বামীর মাথাটা, আমার স্বামীর গর্দান যে আলাদা করেছে, আমিও তার গর্দান দিয়া তার মাথাটা নিয়া আমি শরাব পান করব, আমি তার মাথাটা নিয়া শরাব পান করব। কিভাবে তার মাথা পাইব? এভাবে তো পাওয়া যাবে না। এবার কি করবে? ষড়যন্ত্র করল, ঘোষণা জানাইল, কেউ যদি আসিম ইবনে সাবেতকে আমার সামনে জীবিত অথবা তার মৃত তার গর্দানটা আমার সামনে নিয়ে আসতে পারে, তাহলে আমি তাকে 100 উট পুরস্কার দিব। সুবহানাল্লাহ মিয়া।
100 উট পুরস্কার দেওয়া হবে। 100 উটের আশায় সফওয়ান ইবনে উমাইয়া নামক এক বদবখত দাঁড়াইয়া গেছে, হ্যাঁ আমি রাজি, আমি নিয়ে আসবো আসিম ইবনে সাবেতের মাথা, আমি নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবেন? এবার সফওয়ান ইবনে উমাইয়া 7 জন মানুষের একটা কাফেলা নবীজির কাছে পাঠাইছেন। গিয়া কয়, নবী গো, আল্লাহর নবী মদিনার মধ্যে আসছেন, আমরা মক্কার মধ্যে কিছু মানুষ মুসলমান হয়েছি, কোরআন জানি না, আমাদের কাছে কিছু কোরআনের কারি পাঠান, কোরআনের আলেম পাঠান, ওরা আমাদেরকে কোরআন শিখাইবে, আমরা কোরআনটাকে শুদ্ধ করব, কোরআনটাকে শিখব, কিছু কোরআনের হাফেজ আর কারি পাঠান। আমার মায়ার নবী তাদের কথা বিশ্বাস করতে পারলেন না, কারণ ইহুদি আর ইসরাইলকে কোনোদিন বিশ্বাস করা যায় না। ঠিক কিনা বলেন? আরো আসতে বলেন। নবী বিশ্বাস করেন না, আমার মায়ার নবী রহমতের নবী দেন না, কারণ আমার মায়ার নবী ইহুদিদেরকে আগ থেকেই বিশ্বাস করেন না, কারণ ইহুদি আর ইসরায়েলের দল ওরা মুসলমানের কোনো বন্ধু না, ওরা সবচাইতে মুসলমানের চরম শত্রু, ঠিক কিনা? এরে আল্লাহর বান্দারা, এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, যখন নবীর কাছে বললেন নবী দিলেন না, আবার তারা পাঠাইলো, নবী আমাদের কাছে কিছু কারি সাহাবী দেন, এরা আমাদেরকে কোরআন শিখাইবে, কোরআন মুখস্থ করাইবে, কোরআন শুদ্ধ করে শিখাইবে। নবী না না, এরপরও নবী দেন নাই। বারবার বারবার আমার মায়ার নবীর কাছে যখন তারা আসতে লাগলেন, আসতে লাগলেন, একটা পর্যায়ে আমার মায়ার নবী আসিম ইবনে সাবেতকে প্রধান বানাইয়া আরো 9 জন সাহাবী সহ 10 জন সাহাবীকে পাঠাইয়া দিলেন, যাও যাও কোরআন শিখাইতে যাও, কোরআনটা তাদেরকে মুখস্থ করাইবা, কোরআনটা শুদ্ধ করে পড়াইয়া দিবা। কোরআন শিখানোর জন্য 10 জন হাফেজ কোরআন রওনা, কোরআনের কারীরা রওনা, আল্লাহর 10 জন কোরআনের কারীরা রওনা করেছেন। এরে আল্লাহর বান্দারা, এরে নবীর আশিক উম্মতের দল, মক্কার কাছাকাছি পৌঁছার আগেই এমন সময় ওই 7 জন কাফের যারা ষড়যন্ত্র করে মুসলমানের কাফেলাকে নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে একজন দৌড়াইয়া বের হয়ে গো, আসো আসো, তাকাইয়া দেখো শত্রু তোমার সামনে হাজির হয়ে আছে, কি করবা করো, তোমার সামনে উপস্থিত।
আসো তাকাইয়া দেখো হাজির হয়ে আছে, কি করবা করো, তোমার সামনে উপস্থিত।
সফওয়ান এবার 200 মানুষের কাফেলা নিয়া একেবারে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হইয়া গোটা পাহাড়টাকে তারা বেষ্টন করে ফেলেছে।
সফওয়ান এবার 200 মানুষের কাফেলা নিয়া একেবারে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হইয়া গোটা পাহাড়টাকে তারা বেষ্টন করে ফেলেছে।
এমন সময় আসেম ইবনে সাবেত 10 জন সাহাবীকে নিয়া উপরে উঠিয়া গেছে।
এমন সময় আসেম ইবনে সাবেত 10 জন সাহাবীকে নিয়ে উপরে উঠিয়া গেছে।
উপরে উঠিয়া আসেম ইবনে সাবেত বুঝতে পারলেন অবস্থা ভালো না, আর বুঝি আমাদের বাঁচা হবে না, বাঁচার রাস্তা নাই, ষড়যন্ত্রের ঘ্রাণ পেয়ে গেছেন।
উপরে উঠিয়া আসেম ইবনে সাবেত বুঝতে পারলেন অবস্থা ভালো না, আর বুঝি আমাদের বাঁচা হবে না, বাঁচার রাস্তা নাই, ষড়যন্ত্রের ঘ্রাণ পেয়ে গেছেন।
এবার সাহাবীদেরকে তিনি বুঝাইতে লাগলেন, ও সাহাবাই কেরামের দল, ও সাহাবাই কেরামের দল, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শিখানোর জন্য পাঠাইছেন।
এবার সাহাবীদেরকে তিনি বুঝাইতে লাগলেন, ও
কোরআন এই জমিনের মধ্যে বড় দামি, কোরআন আল্লাহর কাছে বড় দামি। এই কোরআন শিখাইতে গিয়া আমরা যদি বাঁচিয়া থাকি, আমরা গাজী, মরলেও আমরা শহীদ। আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো টেনশন নাই, আমাদের কোনো পেরেশানি নাই। এবার আল্লাহর বান্দা আসেম ইবনে সাবিত যখন সাহাবীদেরকে বুঝাইতেছিলেন, এমন সময় সফওয়ান ইবনে উমাইয়া ডাক দিয়া বলে, ও আসেম, কার এলাকায় আসিয়া বড় গলায় কথা বলতেছো? তুমি কি দেখো না 200 যুবকের অস্ত্রে শস্ত্রে সজ্জিত আমরা একটা গ্রুপ, তুমি কি আমাকে ভয় পাচ্ছ না?
পাচ্ছ না।
এবার আসেম ইবনে সাবিত ডাক দিয়ে বলেন, ও সফওয়ান, 200 মানুষ কেন? গোটা পৃথিবীর তাগুতি শক্তি যদি আমি আসেমের সামনে দাঁড়ায়, আল্লাহর কসম করিয়া বলি, আজ আমি আসেম ইবনে সাবিত, আর কেউ লাগবে না, আমি একাই গোটা তাগুতের বিরুদ্ধে আমি একাই 100। আল্লাহু আকবার বলেন। তাকাইয়া দেখো না, ছোট্ট বাচ্চা রফিকুল ইসলাম মাদানী, দেখতে বড় ছোট, কিন্তু আল্লাহর বান্দার জবানে।